আপনারা riet কথাটা শুনেছেন কি? অনেকেই হয়তো শোনেননি। Real estate investment trust, এটা একটা নতুন investment ভেহিকল, নতুনভাবে বিনিয়োগ করার একটা জায়গা, সেটা সম্বন্ধে আজকের আলোচনা। যেমন ধরুন মিউচুয়াল ফান্ডে কি হয়, আপনার টাকা আসে, বিভিন্ন লোকের টাকা আসে, সেগুলো মিউচুয়াল ফান্ড বিভিন্ন শেয়ারে invest করে এবং সেই শেয়ারে যা বৃদ্ধি পায়, সেই শেয়ারে যা গুণমান আছে, সব মিলিয়ে মিশিয়ে আপনার মিউচুয়াল ফান্ডে আপনার লগ্নি করা টাকাটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এটা হচ্ছে বেসিক কনসেপ্ট মিউচুয়াল ফান্ডের। এখন আপনাকে যদি একটা ভালো real ested কিনতে হয়, এক তো দাম পোষাবে না, দ্বিতীয় হচ্ছে যে real ested বিক্রি করতে আপনার খুব মুশকিল হয়ে যাবে, because illiquid ব্যাপারটা। তো অথচ আপনি রিয়েল এস্টেটের investment করে তার যা যা বৃদ্ধি সেগুলো আপনি নিতে চান, সেখানেই riet ব্যাপারটা আসছে, REIT। এই প্রপার্টিসগুলো actually real estate investment trust একটা, তারা বিভিন্ন প্রপার্টি হোল্ড করে, সেটা রেসিডেন্সিয়াল প্রপার্টি হতে পারে, কমার্শিয়াল প্রপার্টি হতে পারে, এবং মানে যদি real ested বিক্রি করে এবং সেই টাকাটা, সেই যে রেন্টটা পায় কিংবা প্রপার্টিটা বেচতে পর যে গেইনটা পায়, সেটা এই নিয়ম অনুযায়ী 90% of this entire earnings সেটা ডিস্ট্রিবিউট করতে হয় টু the share holders এবং সেবি দ্বারা নিয়ন্ত্রিত। তো আপনি অল্প টাকায় রিয়েল এস্টেটের এই বেনিফিটটা পেতে পারেন। আমরা যদি benefits of investing of REITs সেটা যদি দেখি, প্রথম হচ্ছে যে while not everybody can invest in real estate due to the high ticket size, REITs allow investors to put in small amounts and acquire fractional ownership of properties. ঠিক মিউচুয়াল ফান্ডের মতো ব্যাপার। তো এটা একটা নতুন investment ভেহিকল, এটা লিস্টেড থাকে স্টক এক্সচেঞ্জে, সুতরাং লিকুইডিটি নিয়ে কোনো ইস্যু নেই, যখন তখন আপনি বিক্রি করলে টাকাটা ফেরত পেয়ে যাচ্ছেন। যেহেতু সেবি দ্বারা নিয়ন্ত্রিত, সেহেতু রিটস ট্রান্সপারেন্সিটা অ্যাবসলিউটলি সঠিক এবং ইজি অ্যাক্সেসিবিলিটি আছে, এবং রিটটা diversified the sense like various types of প্রপার্টিসে এই ট্রাস্ট invest করে, সুতরাং অনেকটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও সুযোগ পাচ্ছি।
এবং steady income, it could be a good source of steady income in the form of dividends, as REITs are required to distribute as much as 90% of their income to shareholders. সুতরাং আপনি রিট কোম্পানি কিনলে পর আপনি যে share হোল্ডার হচ্ছেন, তো আপনার ওদের যে ইনকামটা আছে তার 90% share হোল্ডার হিসেবে আপনি ডিভিডেন্ড হিসেবে পেয়ে যাবেন। তো খোঁজ করে দেখুন কী কী রিটস কোম্পানি আছে, গুগল সার্চ করলে পেয়ে যাবেন, এটা খুব একটা ঝামেলার জিনিস না। এখন এখানে লিমিটেশনসগুলো কি সেটা একটু আলোচনা করে নিই। আফটার অল রিয়েল এস্টেটে মার্কেট রিলেটেড রিস্কগুলো তো থেকেই যাচ্ছে। ধরুন ভালো রেন্টাল income আসলো না কিংবা ভালো দামে বেচতে পারলো না, তাহলে তো ইনকামটা কম হবে। সুতরাং সেখানে প্রপার্টি রেট অনেক জায়গায় থেমে যায়, অনেক সময় প্রপার্টি রেট আর বাড়তে চায় না, সুতরাং তারা হয়তো উঁচু দামে সেই প্রপার্টিটা কিনেছে আর দামটা বাড়ছে না, অথচ তারা সেই প্রপার্টি কিনে বসে আছে, তো বিক্রি করার সময় তাদের একটা প্রবলেম হতে পারে। তো এই একটা রিস্ক আপনার থাকছে। ট্যাক্সেবিলিটিটা ডিভিডেন্ড যেহেতু, সেটা আপনার ইনকামের সাথে, ইনকামের যে স্ল্যাব আছে তার সাথে ওটা অ্যাড হয়ে যাবে এবং আপনার যে স্ল্যাব আছে সেটা আপনার ট্যাক্সটা পড়বে। এবং যদি আপনি শর্ট টার্মে রিটসের share কিনে বেচে দেন তাহলে 20%, মানে 12 মাসের মধ্যে যদি বেচে দেন তাহলে 20% ট্যাক্সটা তো পড়ছেই। এবং লং টার্মে যদি আপনি বেচে দেন তাহলে সেই 12.5%-এর লং টার্ম ক্যাপিটাল ট্যাক্সটা পড়ছে। আর ডিভিডেন্ড income পেলে যেটা একটু আগে বললাম যে আপনার ইনকামের সাথে অ্যাড হয়ে গিয়ে আপনার যে ট্যাক্স স্ল্যাবটা আছে, যে রেটটা আপনি ট্যাক্স দেন সেই রেটে আপনার ট্যাক্সেশন হবে। এবং এই প্রপার্টি ব্যাপারটার মধ্যে একটা ইন্টারেস্ট রেট সেন্সিটিভিটি আছে, সেটা অবজ্ঞা করলে চলবে না, কারণ বরোয়িং কস্ট তাতে বাড়ে যদি আপনার সুদের হার বেশি থাকে, মানে বুঝতে পারছেন যে বরোয়িং কস্টটা বাড়ে এবং সেই পরিপ্রেক্ষিতে ইএমআইটা বাড়ে এবং এটা আপনার অ্যাডভার্সলি প্রফিটেবিলিটিটা ইম্প্যাক্ট করতে পারে। সেটা একটা দিক, লিমিটেশনসগুলো জানা উচিত। ভালো দিকটা তো আলোচনা হলো। সুতরাং real estate investment trust is a new vehicle যেখানে আপনি কিন্তু investment করতে পারেন। নতুন নতুন ভেহিকেল সারাক্ষণ আসে এবং সেটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট স্কিম হোক কিংবা অল্টারনেটিভ investment ফান্ড হোক, সেগুলো নিয়ে বিভিন্ন সময় তো আমি আলোচনাগুলো করি, বাট এটা একটা আলোচনা বোধহয় বাকি ছিল, যেটা আজকে মনে হলো যে একটু বলে রাখা ভালো যে আপনি একটা নতুন investment এর অ্যাভিনিউ খুঁজে পাচ্ছেন, সেটা আপনি দেখতে পারেন। এবং সঙ্গে এইসব riet কোম্পানিগুলোর শেয়ারের chart ফাট দেখলে দেখতে পাবেন তাদের মুভমেন্ট প্যাটার্নটা কীরকম হচ্ছে। টেকনিক্যাল অ্যানালিসিস যদি আপনার পারদর্শিতা থাকে তাহলে সেটা ডেফিনেটলি বাড়তি একটা পাওনা। এবং investment in stock market fundamental একটা কনসেপ্ট আছে যেটা আমি আজকে আলোচনা করলাম। তারপরে প্রাইসের পয়েন্ট অফ ভিউ থেকে টেকনিক্যাল বলে একটা কনসেপ্ট আছে, যেটা অনেকে জানেন, অনেকে হাফ জানেন, অনেকে বেশ ভালো জানেন। সেটা যদি দেখে নিতে পারেন তাহলে আপনি কিনবার টাইমিং কিংবা বেচবার টাইমিংটা হয়তো আরো বেটার করতে পারবেন। এটা টেকনিক্যাল চার্টস, টেকনিক্যাল পড়াশোনা করার পরিপ্রেক্ষিতে আমি বললাম। আর যদি ফান্ডামেন্টালি কনসেপ্ট ওয়াইজ আপনি যদি investment করতে পারেন এবং investment টা সাধারণভাবে ওয়ান টাইম না করে যদি ইনস্টলমেন্টে হয়, অর্থাৎ বকলমে এসআইপিতে হয়, তাহলে আরও বোধ হয় বেটার হবে। কারণ বিভিন্ন সময় বিভিন্ন শেয়ারের দাম, মানে রিটসের দাম ওপর নিচ তো করেই, সেই করার পরিপ্রেক্ষিতে আপনি নিচের দামে যদি বেশি কিনতে পারেন তাহলে আপনার অ্যাভারেজিংটা বেটার হবে। তো আগামী দিনে দেখুন এই নতুন ভেহিকলটায় আপনার investment করে কীরকম ভালো রিটার্ন পাচ্ছেন এবং সেই রিটার্নটা জেনে রাখুন যে আপনি ব্যাকড বাই প্রপার্টি, সুতরাং যে শেয়ারটা কিনছেন তার মূল নিহিত একটা প্রপার্টি বলে একটা রয়েছে। সুতরাং share প্রাইসটা কি পারসেপশন অনুযায়ী, ভ্যালুয়েশনটা পারসেপশন অনুযায়ী, ভ্যালুয়েশনটা লো না বেশি, সেগুলো পারসেপশন ওরিয়েন্টেড। অঙ্ক করে কিছু ভ্যালুয়েশনস করা যায় সেটা অন্য কথা, বাট ভ্যালুয়েশনটা একটা পারসেপশন ওরিয়েন্টেড। এখানে পারসেপশন ডেফিনেটলি আছে, বাট the point হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে আপনি রিয়েল প্রপার্টি পাচ্ছেন এবং সাধারণত প্রপার্টি দামগুলো অতটা বাবল হয় না, তার মধ্যে একটা ইন্ট্রিনসিক ভ্যালু থাকে, সেই জন্যে আপনার investment টা অনেক বেশি বেটার হওয়া উচিত। তো নতুন কনসেপ্ট, অনেক বেশি রিটস কোম্পানি নেই, অল্প কয়েকটা আছে। stock market এ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে তাদের লিস্টিং আছে, তাদের share কেনা বেচা হয়, সেটা একটা আগামী দিনে দেখে দেখুন যদি আপনি কোনো ডিসিশন আসতে পারেন কিনা। আমি খালি চিন্তার খোরাকটা জুটিয়ে দিলাম, সিদ্ধান্ত আপনার, কারণ পয়সাটা আপনার, সেটা ভেবে নিয়ে আপনাকে investment করতে হবে। ধন্যবাদ।